আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিমতলী পোলট্রি মার্কেটে চলে আসছি। দেখেন কত তিতি পাখি, দেখেন কত তিথি পাখি বাচ্চা, দেখেন অভাব নেই। আমি এখান থেকে নিলাম চারটা, তো প্রতিটি সাড়ে তিনশো টাকা জোড়া নিল। তো দেখেন অভাব নেই, দেখেন এই খাঁচা প্রচুর তিথি, দেখেন তিথির অভাব নেই, দেখেন অনেক তিথি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে শুধু তিথি না, বিভিন্ন প্রজাতির মুরগি বিক্রি করে। তো আপনি এখানে যে দোকানদার তার সাথেও কথা বলবো। দেখেন এই দেখেন প্রচুর তিথি, দেখেন তিথির অভাব নেই, দেখছেন তিথি অভাব নেই, প্রত্যেকটা খাঁচার মধ্যেই তিথি। দেখেন এইখানেও তিথি, সবগুলো সেম বয়সে। এদের বয়স কত ভাই?
এক মাস।
এর এক মাস বয়সে সাড়ে তিনশো টাকা করে জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা দোকানের নাম কি?
দোকানের নাম মায়ের দোয়া পোল্ট্রি।
মায়ের দোয়া পোলট্রি। তো ভাইয়ের সাথে কথা বলবো, মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দিব। এই দেখেন এখানে কিছু কোয়েল পাখিও আছে, আপনারা যারা কোয়েল পাখি নিতে আগ্রহী তারা নিতে পারেন। দেখেন কত কোয়েল পাখি। কোয়েল পাখি বেচেন কত করে জোড়া? সত্তর টাকা জোড়া। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন পালার জন্য। দেখেন কত কত তিথি, দেখেন তিথি অভাব নেই, সবই সেম বয়স, এক মাস বয়স, সাড়ে তিনশো টাকা করে জোড়া।
টাইগার টাইগার মুরগি
আপনারা ইচ্ছা করলে এই মায়ের দোয়া পোলট্রির দোকানে আসবেন। আমার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মঞ্জুর আলম।
মঞ্জুর আলম।
মঞ্জুর আলম।
মঞ্জুর আলম ভাইয়ের এই যে দোকান, এখানে আপনারা নিমতলিতে নিমতলিতে যখন আসবেন তারা অবশ্যই এখান থেকে মঞ্জুর ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন।
টাইগার টাইগার
কিভাবে আসবেন? প্রথমে আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে রিক্সার যোগে নিমতলি আছে, নিমতলী fire service, fire service অপোজিটে এবং পশু একটা হাসপাতাল আছে, তার উল্টা রাস্তায় আপনারা চলে আসবেন।
fire সার্ভিসের সাথে
এই যে মঞ্জুর আলম ভাই, ভাই মোবাইল নাম্বার একটু বলে দেন।
zero one nine three six seven four eight six seven three.
Zero one nine three six seven four eight six seven three.
জি,
তো ভাইয়ের কাছে আসবেন। আর এই যে দেখেন এখানে একটা টাইগার মুরগি আছে, প্রচুর টাইগার মুরগি। দেখেন এদের বয়স কত?
এটি বয়স আজকে পনেরো দিন,
এদের পনেরো দিন। এদের জোড়া কত করে?
পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা করে পিস। এবং এদের বয়স হচ্ছে পনেরো দিন। আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এবং অরিজিনাল টাইগার চিনবেন কীভাবে? দেখেন এদের পাগুলো কিন্তু অনেক মোটা মোটা, দেখেন বেশ মোটা মোটা। এরপর দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা। হ্যাঁ, সোনালিও কিন্তু এরকম, কিন্তু ওদের পাগুলো থাকবে চিকন, তাই না ভাই?
জি জি জি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং অনেক বাচ্চা। দেখেন এখানেও অনেক বাচ্চা, দেখেন এই দেখেন অনেক বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক বাচ্চা, সবগুলো টাইগার। আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন বন্ধুরা।
একটু কোয়েল পাখি
বন্ধুরা হ্যাঁ, এই যে দেখেন আমিও নিয়েছি তিথি পাখি। এই যে দেখেন আমার তিথি পাখির বাচ্চা বাক্স নিয়েছে। এই দেখেন এটার মধ্যে তিথি পাখি নিয়েছে চার পিস। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই নিতে পারবেন। আর বন্ধুরা এই যে এখানে আছে অনেক কোয়েল পাখি, এগুলো মানে সত্তর টাকা জোড়া, তাই না? সত্তর টাকা জোড়া। এদের এগুলো কি
এক এক মাসের পাখি একশো গ্রাম ওয়েট।
এক মাসের পাখি একশো গ্রাম ওয়েট। এটা খুলতেলেই উড়াল দিবে, তাই খুলে দেখাতে পারছি না, একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, এই দেখেন অনেক কোয়েল পাখি। দেখেন এই যে এখানে কোয়েল পাখি। বন্ধুরা আপনারা যদি আসেন, হ্যাঁ, এখানে অবশ্যই পাইকারি দোকান, এখানে সব পাইকারি দোকান হয়।
পাইকারি
আপনার খুচরা দুই এক পিস নিতে চাইলে এসে দামাদামি করে নেবেন। তবে মূলত এখানে সবই খুচরা, এই পাইকারি এবং খুচরা। পাইকারি অনেক নেয়। সকালবেলা মূলত দোকানটা খোলা থাকে। কটা থেকে দোকান খোলা থাকে?
পাঁচটা থেকে পাঁচটা থেকে দোকান খোলা, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সকাল পাঁচটা থেকে, মানে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দোকান খোলা থাকে।
সাতটা।
আপনারা যে কোনো টাইমে চলে আসবেন। তবে মূলত সকালবেলা বেশি বেচা কিনে হয়। হ্যাঁ, আমিও আসি। আর এই যে দেখুন এখানে অনেক মিশরি ফার্মি বাচ্চা আছে, দেখেন কত বাচ্চা। এই যে দেখুন এগুলো সম্ভবত একশো টাকা পিস, না? হ্যাঁ, একশো টাকা পিস। আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানেও টাইগার অভাব নাই, দেখেন অনেক টাইগার, দেখেন কত টাইগার মুরগি মিশরি ফার্মি। আপনাদের দেখানোর চেষ্টা করছি, তালা মেরে দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা তালা মারা। তো বন্ধুরা যেহেতু দুপুরবেলা তালা মেরে দিয়েছে, খেতে গিয়েছে। তো এই ছিল মঞ্জুল ভাইয়ের এই পাখি পোলট্রি মার্কেটের দোকান। এটা হলো মায়ের দোয়া পোলট্রির দোকান। তো এরা এখন বন্ধ করে দিবে, আকাশে মেঘ জম বন্ধ করবে না। আচ্ছা যাক যাক। তো এই ছিল আজকে মঞ্জুল ভাইয়ের পাখির হ্যাঁ পোলট্রি মার্কেটের পাখির যে কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা এখানে কোয়েল পাখির ডিম বিক্রি হয়। আপনারা যারা কোয়েল পাখির ডিম নিতে আগ্রহী তারা নিতে পারবেন। এগুলো কেমনে বিক্রি? প্রতিটি ডিমের দাম দুই টাকা পঞ্চাশ পয়সা এবং এই সেই অনুযায়ী দশ টাকা হালি এই ডিমগুলো আপনার ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। এগুলো ওই যে যে কোয়েল পাখি আছে সেগুলো থেকে প্রতিদিন ডিমগুলো পায়। তো দেখতে পাচ্ছেন এখানে টার্কি মুরগির বাচ্চা আছে, দেখেন অনেক টার্কি মুরগির বাচ্চা। এগুলো বয়স বিশ বাইশ দিন হবে আর কি। তো এখান থেকে আসলে মোরগ মুরগি চেনাটা খুবই দায়। তো আমি চারটা মুরগি নিলাম আমি নিজে পালার জন্য। আপনারা যদি কেউ নিতে চান তো চলে আসবেন এই মঞ্জুল ভাইয়ের এই পোলট্রি মার্কেটে। তো বন্ধুরা কেমন হলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।